বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ওই যে দেখতেছেন একটা নির্মাণাধীন ভবন, এই ভবনে বেশিরভাগ শ্রমিকই, শুধু এই ভবনে না, বাহরাইনে বা বিশ্বের বিভিন্ন জায়গাতে বেশিরভাগ শ্রমিকই বাংলাদেশি। একেবারে গাদার খাটনি খাইটা জীবনটা এই প্রবাসের মাটিতে শেষ করে দিতেছে। অথচ তাদের পাঠানো টাকায় বাংলাদেশের রেমিটেন্স হিসেবে, রিজার্ভ হিসেবে জমা হয় বাংলাদেশ ব্যাংকে। এই যে দেখেন, এই যে দেখতেছেন গাড়িতে এখন চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, স্থানীয় সময় এগারোটা ছাপ্পান্ন সকাল। তাহলে এই শ্রমিকেরা বিদেশে শ্রম দিয়ে নিজের শরীর দেহ সব কিছু নষ্ট করে এই টাকা দেশে পাঠায়, সেই রেমিটেন্স রিজার্ভের টাকাগুলা যে সমস্ত নেতারা চুরি করে খায় খায় সেই সমস্ত নেতাদেরকে জানায় ধিক্কার। সেই সমস্ত নেতাদের জন্মের ঠিক নাই, ওই সমস্ত নেতারা ধোকাবাজ, প্রতারক। ওই সমস্ত নেতাদেরকে আমি অন্তর অন্তঃস্থ থেকে ঘৃণা জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।